मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। একবার আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন এবং ইরশাদ করলেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদে পাক প্রেরণ করে, যতক্ষণ পর্যন্ত সে দরুদে পাক প্রেরণ করতে থাকে, ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। এখন বান্দার ইচ্ছা কম পড়বে নাকি বেশি? কোন আশিকে রাসূল বলেছেন, নবী কি শান মে হো জিস কদর দরুদ পড়ো, মুহিব্বো এ মোহাব্বত করনে ওয়ালো, मुहिब्बो पाओगे जन्नत में घर दुरूद पढ़ो। जो अपने कामों का अंजाम नेक चाहते हो, हर एक काम में तुम पेश तर दुरूद पढ़ो। অর্থাৎ যে কাজই করবে প্রথমে দরুদ পড়বে। বিসমিল্লাহ শরীফ পড়ুন, দরুদ শরীফ পড়ুন, ইনশাল্লাহ বরকত হবে। হাজার দর্দ কো ইয়ে এক দওয়া কিফায়ত হ্যায়, হাজার দর্দ কো ये एक दवा किफ़ायत है, जो पेश आए ज़रा भी ख़तर दुरूद पढ़ो। सल्लु अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद व अला आलिহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। রবিউল আউয়াল মাসে আশিকানে রাসূল নবীর শুভাগমনে খুশি উদযাপন করে থাকেন, মাহফিল সাজিয়ে থাকেন, জিকরে মোস্তফা করে থাকেন, নাত পরিবেশন করে থাকেন, দরুদ ও সালাম পড়ে থাকেন, সিরাতে মোস্তফাও পড়ে থাকেন, কোরআনও পড়ে থাকেন, সদকাও খায়রাত করে থাকেন, সকল ভালো কাজ করেন। খুশি উদযাপন করার যে পদ্ধতি শরীয়ত আমাদেরকে বলেছে সে অনুযায়ী আনন্দ উদযাপন করা উচিত। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, সূরা ইউনুসের আয়াত নাম্বার আটান্ন। আপনি বলুন, আল্লাহর অনুগ্রহ তারই দয়া এবং সেটার আনন্দ প্রকাশ করা উচিত। আল্লাহর দয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর রহমত কোরআনে কারীম এবং ইমানদারগণ চিরকাল চিরস্থায়ীভাবে এই আকীদার উপর ছিলেন যে নবী পাক আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের রহমত এবং ফজলে ইলাহির প্রতিচ্ছবি।
আর কোরআন ও হাদিস এর প্রমাণ। আল্লাহ পাক দয়া করুন এবং বারোই রবিউল আউয়ালে অনেক অনেক আনন্দ প্রকাশ করার সৌভাগ্য ও তৌফিক দান করুন। ना क्यों आज झूमे के सरकार आए, खुदा की खुदाई के मुख्तार आए, ना क्यों बारहवीं पे हमें प्यार आए कि आए इसी रोज़ सरकार आए, वो आए दो आलम के मुख्तार आए, लो आज आए उम्मत के गमखार आए, मुसर्रत से हम क्यों ना धूमे मचाएं, हमारे शहनशाह ও सरदार आए, मुसलमानों सुबह बहारा मुबारक, वो बरसाते अनवार सरकार आए, मुबारक तुझे आमिना हो मुबारक, तेरे घर शहनशाह अबरार आए। রহমতের প্রাণের প্রতি লাখো সালাম। এ অনুষ্ঠানে আলা হজরতের যুগের শ্রেষ্ঠ যে সালাম রয়েছে, মোস্তফা জানে রহমত পে লাখো সালাম, এর ওই পংক্তিগুলো যেগুলোতে নবীজির অবয়বের আলোচনা, তার মাহাত্ম্য, তার শান শওকত বর্ণনা করা হয়েছে, তা সিলেক্ট করা হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের প্রাণ, রহমত তো বটেই, রহমতেরও প্রাণ, সুবহানাল্লাহ। আর আজ তিনি আলাইহিস সালামের মোবারক কানের আলোচনা শুনব। আল্লাহ তাকে কি মাহাত্ম্য দান করেছেন, সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মোবারক কপালের আলোচনা শুনব এবং কপাল মোবারকে উভয় ভ্রুর মাঝখানে যে শিরা ছিল তা কখন প্রদর্শিত হতো এ বিষয়েও আলোচনা শুনব। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারকের মাহাত্ম্য বয়ান করে তার প্রতি সালাম পেশ করেছেন আলা হজরত। আসুন প্রথমে পংক্তিটি শুনি।
दूर नजदीक के सुनने वाले वो कान, काने लाले करामत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ, লাখো সালাম। নবী আলাইহি সালাতু ওয়াসসালামের কান মুবারক, যা প্রকৃতপক্ষে সম্মানের রত্ন, সম্মান এবং মর্যাদার ডায়মন্ড, হীরা, রত্ন ভাণ্ডারের কান। কান এক তো শাব্দিক কান হয়ে থাকে বাংলাতে, এটাকে কান বলা হয়, এবং আরেকটি যেখান থেকে খাজানা বের হয় সেটাকেও কান বলা হয়। আচ্ছা, ওই মোবারক কান যেভাবে কাছ থেকে শোনে সেভাবেই দূর থেকেও শোনে। এমন মোবারক কানের প্রতি লাখো সালাম।
अर्शियों की पहुँचती है जिन तक अज़ान, जिनकी सम्ए मुबारक है मुअजिज़ निशान, सबकी फरियाद से बाखबर हो हर आन, दूरों के सुनने वाले वो कान, कान लाले करामत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम।
দূরের এবং কাছের আওয়াজ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে পতিত হওয়া পাথরের আওয়াজও শোনেন। কবরের মধ্যে ইহুদিদের শাস্তি দেওয়া হচ্ছে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সে শাস্তির আওয়াজ শোনেন, জান্নাতের আওয়াজ শোনেন। মদিনায় অবস্থান করে পৃথিবী জুড়ে মুখাপেক্ষীদের ফরিয়াদ শুনে থাকেন। কোনো এক পাঞ্জাবি আশিকে রাসূল বলেছেন,
রোজে দে চুফেরে নে গুলামা দিয়াঁ টোলিয়াঁ, এ রোজে দে চুফেরে নে গুলামা দিয়াঁ টোলিয়াঁ, এক পয়া সুনদা করোড়াঁ দিয়াঁ बोलियां, एक पया सुनदा करोड़ां दियां बोलियां, एक पया सुनदा करोड़ां दियां बोलियां।
পূর্বে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, ইউরোপে, বিশ্বব্যাপী আশিকানে রাসূল দরুদ ও সালাম প্রেরণ করেন এবং আমার নবী সবার দরুদ ও সালাম শ্রবণ করেন। আমার নবী চাঁদের আওয়াজও শোনেন, আমার নবী সূর্য এবং তারকার আওয়াজও শোনেন। মায়ের গর্ভের মধ্যে তাকদীরের যে কলম চলে সেটা লেখার আওয়াজও আমার নবী শোনেন, জানে রহমত শোনেন। সুবহানাল্লাহ। আর এ সকল বিষয় আমি কোনো নিজ থেকে বলিনি ভাই, হাদিসে মুবারাকা দ্বারা প্রমাণিত। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতের প্রাণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তা দেখি যা তোমরা দেখো না, আমি তা শুনি যা তোমরা শোনো না। আকাশ যেন ক্ষোভে ফেটে পড়েছে, তার উক্ষিপ্ত হওয়া সঠিক। ওই সত্তার শপথ যার কুদরতি হাতের মুঠোয় আমার প্রাণ, আকাশের মধ্যে চার আঙ্গুল জায়গাও এমন নেই যেখানে ফেরেশতা নিজেদের মাথা নত রেখে আল্লাহর দরবারে সেজদা করছেন না। খোদার কসম, যদি তোমরা ওই সকল বিষয় জানতে যা আমি জানি, তাহলে তোমরা অল্প হাসতে অধিক কান্না করতে। সুনানে তিরমিজি শরীফের হাদিসে পাকের সারাংশ আপনাদের নিকট পেশ করলাম। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, আমি আকাশের খসখস শব্দ শুনতে পাই। তো এর দ্বারা বাহ্যিক কান দ্বারা শোনা উদ্দেশ্য, কেননা এই বিষয়টি কুদরতে ইলাহির বহির্ভূত নয়, সম্ভব। আল্লাহ পাক তার মাহবুবকে এমন শ্রবণ শক্তি এবং সক্ষমতা দান করেছেন, নিঃসন্দেহে তিনি ক্ষমতাবান। হে সামাআত মে সবসে নিরালে वो কান, খাস কুদরত কে সাঁচে মে ঢালে वो কান, রব্বে আকবর কে রহমত মে পালে वो কান, দূর ও নজদিক কে সুননে ওয়ালে वो কান, কানে লালে কারামত পে লাখোঁ সালাম। বুখারীর ব্যাখ্যাকারী হযরত আল্লামা মৌলানা সৈয়দ গোলাম জিলানী মিরাঠি রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদিসে পাকের এই অংশ, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না, এর ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, এর মধ্যে প্রত্যেক ওই আওয়াজ অন্তর্ভুক্ত যা সম্মুখ ব্যক্তিও শোনে না। দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে হোক, জমিনের ক্ষুদ্র আওয়াজ হোক, পানির ক্ষুদ্র আওয়াজ হোক, বাতাসের ক্ষুদ্র আওয়াজ হোক, জাহান নামের ক্ষুদ্র আওয়াজ হোক, আকাশের ক্ষুদ্র আওয়াজ হোক, আরশ, কুরসি, মানুষের আওয়াজ হোক, জীবজন্তুর আওয়াজ হোক, গাছপালার আওয়াজ হোক, জিনের আওয়াজ হোক, ফেরেশতাদের আওয়াজ হোক, এমন সৃষ্টির আওয়াজ যা আমরা শুনি না। মোট কথা পুরো জাহানের সকল আওয়াজকে এই বাক্য অন্তর্ভুক্ত করেছে। আমি যা শুনি তোমরা তা শোনো না। এখন শুনুন আলা হজরত কি বলেন,
वल्लाह वो सुन लेंगे, फरियाद को पहुंचेंगे, इतना भी तो हो को जो आह करे दिल से, इतना भी तो हो कोई।
হিজরে নবী মে আহ কব বে আসর গই, তরপে জো হাম ইহা তো মদীনে খবর গই। দূর হুঁ তুম তো হো মেরে পাস, সুন লো মেরি পুকার আকা। আমরা দূরে, নবী তো আর দূরে নন, তিনি তো আমাদের প্রাণের চেয়ে অধিক নিকটবর্তী। আল্লাহু আকবার। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কানের মাহাত্ম্য, সুবহানাল্লাহ, শ্রবণ শক্তি পূর্ব ও পশ্চিমকে ঘিরে রেখেছে। সবার অনুরোধ শোনেন, আওয়াজ শোনেন। আল্লাহু আকবার। যদিও বা ওই মহান দরবারের আদব স্বরূপ মানুষের দরুদ ও আমল ফেরেশতারা উপস্থাপন করে থাকেন, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানে এভাবে বলা নিঃসন্দেহে সঠিক হবে। আরশ ও फर्श का हर ज़र्रा इनके पेश नज़र है, ज़मीन व आसमां का हर आवाज़ इनके गोश मुबारक में है। फरियाद उम्मती जो करे हाल ज़ार में, फरियाद उम्मती जो करे हाल ज़ार में। কারো পরিস্থিতি খারাপ হোক, মুসিবতে রয়েছে, পেরেশানিতে রয়েছে, সংকীর্ণতায় রয়েছে, দরিদ্রতায় রয়েছে, সন্তান নেই, সন্তান কষ্ট দিচ্ছে, অভাবে রয়েছে, রোগ দূর হচ্ছে না, মাথা ব্যথা কমছে না, পায়ের ব্যথা যাচ্ছে না, কিডনিতে সমস্যা, যকৃতে সমস্যা, হার্টে সমস্যা। फरियाद उम्मती जो करे हाल ज़ार में, मुमकिन नहीं कि खैर बशर को खबर ना हो। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে তার আওয়াজ আমার নিকট এসে পৌঁছে, সে যেখানেই থাকুক না কেন নবী অবশ্যই শোনেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সকল উম্মতের দরুদ ও সালাম নিজ মুবারক কান দ্বারা শ্রবণ করেন। সে নদীতে থাকুক, ডাঙ্গায় থাকুক, জমিনে থাকুক, আকাশে থাকুক, যেখানেই থাকুক, দরুদ ও সালাম আমার নবী শুনে থাকেন, নিজ কান মুবারক দ্বারা শোনেন, সৃষ্টির সকল আওয়াজ শোনেন এবং নিজ মুবারক চোখ দ্বারা পর্যবেক্ষণ করেন। जहां भी हो वहीं से दो सदा सरकार सुनते हैं, सरे आईना सुनते हैं, पसे दीवार सुनते हैं। मेरा हर सांस उनकी आहटों के साथ चलता है, मेरे दिल के धड़कनों के भी वो रफ्तार सुनते हैं। गुनाहगारों दुरूद वाली हाना भेज कर देखो, गुनाहगारों दुरूद वाली हाना भेज कर देखो, वो अपने उम्मती का नगमाए किरदार सुनते हैं। खड़े रहते हैं अहले तख्त भी दहलीज पर उनके, फ़कीरों की सदाएं भी शह अबरार सुनते हैं। হযরত আব্দুল ওহাব শাহরানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় থাকা হযরত জিব্রাইল আমিনের পাখার আওয়াজও তিনি শ্রবণ করতেন। সিদরাতুল মুনতাহা হল জিবরিল আমিন আলাইহিস সালামের স্থান এবং সেখান থেকে বারগাহে রিসালাতে তিনি কমবেশ চব্বিশ হাজার বার উপস্থিত হয়েছেন এবং সেখানে তার পাখা দুলত আর আমার নবী শুনে নিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কান হে কানে করম জানে করম, কান হে কানে করম, কানে করম মানে দয়ার ভান্ডার, জানে করম আঁখ হে ইয়া চশমায়ে তনবীর হে।
আলা হজরতের আরও একটি পংক্তি শুনুন, যেখানে হাশিমিয়াতের শিরার কথা বলা হয়েছে।
चश्माए मेहर में मौजे नूर जलाल, उस रगे हाशमियत पे लाखों सलाम।
মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম। সুবহানাল্লাহ। আলা হজরত কি লিখেছেন? হাশিমিয়াতের শিরার কথা উল্লেখ করেছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মোবারক ভ্রু, আই ভ্রু, এর মাঝখানে একটি শিরা ছিল, আর যখন জালাল অবস্থায় থাকতেন তখন সেই শিরাটি দেখা যেত। আল্লাহু আকবার। আলা হজরত লিখেছেন সেটার মধ্যে কল্যাণময় হাশেমি রক্ত ছিল এবং তা চলাচল করত। তো আলা হজরত সেই শিরাকে রগে হাশিমিয়াত বলেছেন। আল্লাহু আকবার। এর মধ্যে রবের কাহারিয়াতের তাজাল্লি প্রদর্শিত হতো। আলা হজরত কি বলছেন সহজ করে বলার চেষ্টা করছি। নূরওয়ালা আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা, এটা চশমায়ে মেহের, সূর্যের উৎস, সূর্য যেখান থেকে উদিত হয়, যেখান থেকে সে আলো নেয়, জালালিয়াতময় অবস্থায় সেই দীপ্তময় চেহারার উপর জালালিয়াতের নূরের ঢেউ, জালালিয়াতের সমুদ্রের ঢেউ প্রকাশিত হতো। মহত্বপূর্ণ হাশেমি রক্ত উক্ত নুরানি শিরার মধ্যে চলাচল করে, যা উভয় ভ্রুর মাঝে রয়েছে। সেই হাশেমি শিরার প্রতি আমার পক্ষ থেকে লাখো সালামের নাজরানা। স্মরণ রাখবেন, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ বংশ হলো হাশেমি বংশ, আমার নবীর বংশ। সুবহানাল্লাহ। হাশিম আমার প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের পরদাদা হযরত হাশিম রাদিয়াল্লাহু আনহু। সুতরাং রগে হাশিমিয়াত পে লাখো সালাম। আইনা দারে কাহরো জহুরে জালাল, দিন কে দুশ্মনों पर वफूरे जलाल, कोई देखे कमाले शऊरे जलाल, चश्माए मेहर में मौजे नूरे जलाल, উস রগে হাশিমিয়ত পে লাখো সালাম। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারা মুবারক সূর্যের উৎস। হাদিসে পাকেও এটা উল্লেখ রয়েছে। একজন সাহাবী আরজ করলেন, আমাকে রাসূলে পাকের বৈশিষ্ট্য সম্পর্কে বলুন। তখন হজরত রবি বিনতে মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বৎস, যদি তুমি নবীজির চেহারাকে দেখতে তাহলে বলতে এ তো যেন সূর্য উদিত হচ্ছে, সানরাইজ হচ্ছে। বাহ বাহ। রুখ দিন হ্যায় ইয়া মেহরে সামা, নেহি নেহি, ইয়ে ভি নেহি ও ভি নেহি। আমার নবীর যে চেহারা রয়েছে, অবয়ব রয়েছে, এটা আকাশের সূর্য নাকি দিনের আলো? এটা আলা হজরতের পংক্তি। রুখ দিন হ্যায় ইয়া মেহরে সামা, না ইয়ে ভি নেহি ও ভি নেহি। শব জুলফ ইয়া মুশকে খুতা, ये भी नहीं वो भी नहीं। खुर्शीद था किस जोर पर क्या बढ़ के चमका था कमर, সূর্য অনেক উত্তপ্ত অবস্থায় প্রজ্বলিত হচ্ছিল এবং চাঁদও অনেক সৌন্দর্য দেখাচ্ছিল। বেপর্দা জব ও রুখ হুয়া ইয়ে ভি নেহি ও ভি নেহি, অর্থাৎ আমার নবীর চেহারা মোবারক প্রকাশিত হলো, সূর্যের চেয়েও বেশি সূর্য আলোহীন হয়ে গেল, চাঁদের আলো নিঃশেষ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার নবী আলাইহি সালাতু ওয়াসসালামের নুরানি কপাল, সুবহানাল্লাহ। দেখনে ওয়ালে কেহতে হ্যাঁ আল্লাহ আল্লাহ, याद आता है खुदा देख के सूरत तेरी, तेरा जमाल दिल नशी राहत जान आशिका, जिक्र जमील है तेरा विरद ज़बान आशिका, किसकी मजल पा सके हुस्न बयान आशिका, हासिले आरज़ुए दिल रूहे रवाए आशिका, रौनक़े बज़्म सरवरी मेरा सलाम हो कबूल, सल्ले अला मुहम्मदिन सल्ले अला मुहम्मद। নবী পাকের মোবারক কপালে যে শিরা বিদ্যমান রয়েছে সেই হাশিমি শিরার এর প্রতি লাখো সালাম। অতঃপর আলা হজরত কপালের প্রতি লাখো সালাম পেশ করেছেন। আসুন পংক্তি শুনি।
जिसके माथे शफाअत का सहरा रहा, उस जबीने सआदत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ। এই পংক্তির মধ্যে আলা হজরত একটি বাগধারা ব্যবহার করেছেন, মাথে সেহরা রাহা, অর্থাৎ কারো উপর কোনো কাজ নির্ভরশীল হওয়া, মুখাপেক্ষী হওয়া, ডিপেন্ড হওয়া, সম্মান ও সর্দারি হওয়া। অর্থাৎ আমার নবী আলাইহি সালাতু ওয়াসসালামের মাথার উপর এই মুকুট সেজেছে যে তিনি সকল উম্মতকে শাফাআত করবেন। সুবহানাল্লাহ। শাফাআতে উজমার তাজ শোভা পেয়েছে। वो पेशानी जिसे खास रुतबा मिला, जिसका कुरान में रब ने वादा किया, ताजे रिफ़अत पे उस पर ही ज़ेबा हुआ जिसके माथे शफ़ाअत का सेहरा रहा, उस जबीने सआदत पे लाखों सलाम। আমার নবীর কপাল মুবারক ঝলমল ঝলমল করত। মুখ চন্দ বদর শাহ শানিয়ে, মাথে চমকে লাট নুরানিয়ে, কালি जुल्फ ते अख मस्तानिए, मखमूर आंखें हिन मध भरियां, इस सूरत नू में जान आखां, जान आखां के जाने जहान आखां, सच आखां ते रब दी में शान आखां, जिस शान तो शाना सब बनिया। सुबहान अल्लाह। लाहो मुख तो मुखत्तत बुर्द यमन, मन भाबड़ी झलक दिखलाओ सजन, दो जग अखीदा फर्श किरण, सब इंसो मलक हूरा परियां।
সুবহানাল্লাহ, মা আজমালাকা মা আহসানাকা মা আকমালাকা, কিথে মেহরে আলী কিথে তেরি সানা, গুস্তাখ আখিয়াঁ কিথে জাড়িয়াঁ। সুবহানাল্লাহ। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কপাল মুবারক চওড়া ছিল এবং উজ্জ্বল ছিল। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এ প্রসঙ্গে পংক্তি লিখেছেন, মাতা ইয়াবদু ফিদ্দাজিল বাহিমি জাবিনুহু ইয়ালুহ মিসলা মিসবাহিদ দুজা আল মুতাওয়াক্কিদি। যখন অন্ধকার রাতে তার পবিত্র কপাল প্রকাশ হতো তখন এভাবে চমকাতো যেভাবে রাতের অন্ধকারে আলোকময় প্রদীপ প্রজ্বলিত হয়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে শাফাআতে কোবরা এর মুকুট দান করা হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক অনেক মাহাত্ম্য দান করেছেন। তিনি আমাদের গুনাহগারদেরকে শাফাআত করবেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শাফাআত এই উম্মতের গুনাহগারদের জন্য। স্মরণ রাখবেন, যারাই শাফাআত করবেন বারগাহে রিসালাতে করবেন, আর আল্লাহর দরবারে আমার নবী শাফাআত করবেন। আম্বিয়াদের শাফাআত, আউলিয়াদের শাফাআত, সাহাবাদের শাফাআত, হাফেজদের শাফাআত, হাজিদের শাফাআত, অল্প বয়সী শিশু যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তারা পিতামাতাকে শাফাআত করবেন। এই শাফাআত কোথায় হবে? নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। আমার নবী আল্লাহ দরবারে শাফাআত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে শাফাআতে মুস্তফা নসিব করুন। জিসকে মাথে শফাআত কা সেহরা রাহা উস জবিনে সাআদত পে লাখোঁ সালাম। আল্লাহ পাক নবী পাকের প্রকৃত ভালোবাসা দান করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।